দেখুন, কনভেনশনাল উইজডম বলে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ, বাংলাদেশে ইলেকশন যদি হয় তাহলে আওয়ামী লীগ যদি না থাকে তাহলে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি পাওয়ারে আসবে। জামাতে ইসলামী আর সমস্ত ইসলামিস্ট পার্টি একসঙ্গে নিয়ে not even পাঁচ পার্সেন্ট ভোট হয়। কিন্তু ভাবুন যে এখন সিচুয়েশনটা এতটাই বদলে গেছে যে বাংলাদেশের ভেতরে বিভিন্ন পলিটিক্যাল অ্যানালিস্টরা বলছে এবং বিভিন্ন ওদের যে ওপিনিয়ন পোল হয়েছে সেখানে বলছে যে Jamaat is inching close to as many seats as the B N P will probably get. জামাতে ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান, তিনি অলরেডি বলে দিয়েছেন যে তিনি একটা ইউনিটি গভর্নমেন্ট চায়, যেখানে যে সমস্ত পলিটিক্যাল স্টেক হোল্ডার্সরা একসঙ্গে এসে একটা গভর্নমেন্ট চালায় for the next five years বাংলাদেশের বেটারমেন্টের জন্য। তো আজকে এটা সজীব ওয়াজেদ জয় বললেন যে এটা এই এই রেজাল্টস অলরেডি ফিক্সড, তো ইলেকশনটা জাস্ট একটা I wash এবং রেজাল্টস অলরেডি ফিক্সড। জামাত খুব পপুলার, খুব পাওয়ারফুল, অলরেডি পাওয়ারফুল হয়ে গেছে, আরো পাওয়ারফুল হবে। এবং তারেক রহমান যদি প্রাইম মিনিস্টার হনও তিনি একটা খুব উইক গভর্নমেন্ট চালাবেন, যেখানে Jamaat will actually show the way. এটা তো খুবই ভয়ের একটা কারণ। এটা এটা আমি অনেকদিন ধরে বলেছি, এটা বই লেখা শুরু হওয়ার আগে থেকে, ধরো অগস্টে শেখ হাসিনা গভর্নমেন্ট পড়ে যাওয়ার পর থেকে আমি এটা বলছি, টুইটারে বলছি, বিভিন্ন অন্য জায়গায় বলেছি, এবং সেটাই হতে চলেছে। এবং শশী থারুর এটা নিয়ে লিখেছিলেন যখন ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশনে জামাতের স্টুডেন্ট উইং পাওয়ারে আসে, এটা আনথিঙ্কেবল যে জামাতের স্টুডেন্ট উইং ঢাকা ডাকসু ইউনিভার্সিটি ডাকসুতে পোলে যেতে যেতে এবং তারপরে বিভিন্ন অন্য ইউনিভার্সিটি পোলে যেতে, এবং তখনও অনেকে এটা বলেছিল যে না, একটা ইউনিভার্সিটি ইলেকশন আর একটা ন্যাশনাল ইলেকশন খুব আলাদা, ডাকসুতে জিতেছে বলে পাওয়ারে আসবে। কিন্তু আজকে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমরা এটা ডিবেট করছি যে জামাত হবে না বিএনপি। এটা খুবই ভয়ের একটা ব্যাপার। তো অনেকগুলো প্রেডিকশন যেটা আমি তখন করেছিলাম, আমি প্রিন্টের জন্য লিখি এবং তখন আমি রেগুলার কলম লিখি, পলিটিক্যাল কলম লিখেছি সে তখন থেকে, সেটা এখন রিয়ালিটি হচ্ছে। এবং আমরা বইটাতেও এটা বলেছি যে শেখ হাসিনা গভর্নমেন্টের এগেনস্ট অনেক অ্যান্টি ইনকামবেন্সি ছিল, তারা অনেক ভুলও করেছিলেন। পনেরো বছরের পাওয়ার, যে ইলেকশনগুলো তাদেরকে ক্ষমতা এনেছিলেন সেগুলোও যে কমপ্লিটলি ফ্রি অ্যান্ড ফেয়ার তা নয়। কিন্তু শেখ হাসিনা গভর্নমেন্ট পড়ে যাওয়ার পরে যেটা যেটা হচ্ছে, যেটা হলো আর যেটা হচ্ছে এবং যেটা হতে চলেছে, সেটা খুবই স্কেয়ারি।
আমরা যদি মানে বাংলাদেশের পার্সপেক্টিভ দেখি, আমরা শেখ হাসিনাকে দেখেছি, খালেদা জিয়াকে দেখেছি, নতুন প্রজন্ম উঠে আসছে আস্তে আস্তে, এটা কি মনে হয় বাংলাদেশের রাজনীতি?
দেখো, খালেদা, বাংলাদেশে একটা ফর্মুলা খুব ফেভারিট ছিল, অনেকদিন ধরে বলা হতো মাইনাস টু, মানে মাইনাস শেখ হাসিনা আর মাইনাস খালেদা জিয়া। এখন খালেদা, এটা এটার একটা অন্য পার্সপেক্টিভ আছে, কিন্তু এটা এটা এখন সত্যি, কারণ খালেদা জিয়া মারা গেছেন, শেখ হাসিনা ইন্ডিয়াতে। নতুন লিডারশিপ এসছে বাংলাদেশে, তারেক রহমান এসছেন, জয় আজকে আমাদের সঙ্গে ছিলেন, একটা বয়কট কল দিলেন আমাদের মঞ্চ থেকে। হ্যাঁ, নতুন লিডারশিপ তো নিশ্চয়ই উঠে আসছে, একটা বিশাল লিডারশিপের সম্ভাবনা ছিল, স্টুডেন্ট লিডাররা যখন সামনে এসে ন্যাশনাল সিটিজেন পার্টি করলো, কিন্তু সেই পার্টির যা অবস্থা, তাদের এগেনস্টে যে যে ধরনের স্ক্যান্ডাল এবং যত এক্সটর্শন চার্জ, এবং তুমি দেখো এমন মনে হয়েছিল যে এরপরে বাংলাদেশের পলিটিক্যাল ফিউচার শুধু স্টুডেন্ট লিডারদের হাতে, কিন্তু এনসিপি নিয়ে কেউ কথাই বলছে না ইলেকশনে, বিএনপি না জামাত। এনসিপি জামাতের যে ইলেভেন পার্টি, জামাতের সঙ্গে যে ইলেভেন পার্টি কোয়ালিশনের একটা পার্ট, কিন্তু অলরেডি প্রচন্ড আনপপুলার। সো ইয়েস, নতুন জেনারেশন আসছে, মানে পলিটিক্যাল এয়ার, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আর তারেক রহমান খালেদা জিয়ার ছেলে, তারা সামনে আছেন এখন, কিন্তু পুরনো যে কনসার্নস যে পুরনো যেগুলো, সেগুলো এখনো রয়ে গেছে।
এখন শেষ করবো যে ভারতের দিক দিয়ে দেখলে ভারত বারে বারে বলছে একটা যেভাবে একটা সরকার আসুক, ইলেকশন হোক, এবং সেই ইলেকশনে যে সরকার আসুক তার সঙ্গে আমরা এই কথাবার্তা যাবো, কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সরাসরি জয় যেটা বললো ভোট বয়কট করলো, কোন পক্ষে থাকবে তোমরা সেটা?
হ্যাঁ, একটা বয়কট কল করলো। হ্যাঁ, দেখুন, আমার এটা তো আমরা তো ভারতীয়, মানে আমাদের দুজন অথার ভারতীয়, একজন বাংলাদেশি। আমি সেটাই বলতে পারি যে ভারতের জন্য তো একটা ইলেক্টেড গভর্নমেন্ট, ভারতকে তো একটা ইলেক্টেড গভর্নমেন্টের সঙ্গে কথা বলতে হবে, একটা আনইলেক্টেড গভর্নমেন্টের সঙ্গে তো ভারত কথা বলতে পারে না। হ্যাভিং সেড that, তো অবভিয়াসলি সেদিক থেকে ভারত চাইবে একটা ইলেকশন, কিন্তু একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। যদি শুধু সজীব ওয়াজেদ জয় বয়কট কল দিচ্ছে বলে না, জাতীয় পার্টির কথা তোমরা শুনলে, যেটা থার্ড লার্জেস্ট পার্টি, তারা পার্টিসিপেট করতে পারছে না। এটা শুনলে যে এখনো অনেক ওপিনিয়ন পোল বলে যে লোক, ভোটাররা আনডিসাইডেড, তারা সামনে এসে বলতে পারছে না কোন কোন পার্টিকে ভোট দেবে। তো এটা যদি জুলাই অগস্টের আপরাইজিং এই কারণে হয়ে থাকে যে ইলেকশনস ফ্রি অ্যান্ড ফেয়ার নয়, তাহলে এটা তো খুবই আনফ্রি অ্যান্ড আনফেয়ার ইলেকশনস।
একটা জিনিস বলুন, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে জামাত যদি আসে তাহলে অ্যাংসাসের ব্যাপার ইন্ডিয়ান গভর্নমেন্ট, কিন্তু আমরা দেখেছি আফগানিস্তানে যখন তালিবান আসলো সেখানে কিন্তু ভারতের সাথে একটা খুব ভালো একটা রিলেশন আছে। পাকিস্তান এই বাংলাদেশে যদি এরকম হয়, জামাত আসে বা কেউ আসে, তো এরকম সম্পর্ক যদি হবে না, এটা
আপনাকে জামাতের হিস্ট্রি দেখতে হবে। এখানে একটা খুব ইন্টারেস্টিং কথা আছে, পলিটিক্যাল অ্যানালিস্ট আমাকে বলেছেন যে বিএনপি আর জামাতের মধ্যে পার্থক্যটা কি। বিএনপি হচ্ছে pro Pakistan party in Bangladesh, আর জামাত হচ্ছে পাকিস্তানি পার্টি ইন বাংলাদেশ। আপনাকে হিস্ট্রিতে যেতে হবে, আপনাকে দেখতে হবে যে জামাত what does it stand for. শোনো, এই আমার মনে হয় না এই এক্সাম্পল যেটা দিলেন সেটা নেসেসারিলি ঠিক হবে। এবং অলরেডি আপনি যদি দেখেন যেভাবে anti India rage, anti India হেটকে সামনে রাখা হচ্ছে, এটা কারা রাখছে, কাদের প্ররোচনা এটা হচ্ছে, এটা তো দেখতে হবে আপনাকে।
সেটা কি ইলেকশনের পরে ঠিকঠাক হয়ে যাবে মনে হয় না এরকমই তাদের স্ট্যান্ড থাকবে?
আমার ইলেকশনের পরে মানে মনের দিক ভেতরে যে সাংঘাতিক ভারত প্রেম জাগবে এটা ভাবার কোনো কারণ নয়। তবে হ্যাঁ, ভারতের সঙ্গে তো যে যদি ইলেকশন হয় এবং যদি একটা পার্টি পাওয়ারে আসে, সেটা বিএনপি হোক বা জামাত হোক, তাদের তো বিজনেস করতেই হবে, ভারতকে ছাড়া তো হবে না। কিন্তু আমার মনে হয় একটা কনস্ট্যান্ট থ্রেট পারসেপশন থাকবে ভারতের, হ্যাঁ, যে কাদের সঙ্গে ডিল করছি।
Thank you, thank you. আমার।